Hey guys, good morning. তো সকলে জানি, আশা করি ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার। আর আমরা এই শেষ সোমবারে আমাদের এখানের কিছু ছেলেরা আমরা একটা আয়োজন করেছি। বাম যাত্রাদের যারা জল নিয়ে যাচ্ছে তাদেরকে আমরা একটু জল খাওয়ানোর বন্দোবস্ত করেছি, আর সেটাই আমরা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো হর হর মহাদেব। আর এই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার চাই, লাইক চাই, কমেন্ট চাই, আর প্রচুর ভিউ চাই। তো ভিডিওটা দেখতে থাকো। আমি যাচ্ছি আমাদের দোকান গোড়ার কাছে, ওখানে দোকান গোড়ার কাছে ছেলেরা ওয়েট করছে, আমরা মোটামুটি রেডি করছি, তোমাদের সেখানে কি দেখাবো। আমরা একটু বাড়ি এসেছিলাম, একটা ছাতা আনতে এসেছিলাম, তো তাই ভিডিওটা রেডি করছি এখন থেকেই। এখন প্রায় 12টার মতন বাজে। তো ভিডিওটা দেখতে থাকো, আর সকলেই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার আর প্রচুর ভিউ দাও। তো চলো ভিডিওটা তোমার সামনে। আমরা এখানে অলমোস্ট রেডি করছি, দেখতেই পাচ্ছ যে জল নিয়ে যাচ্ছে যে যাত্রীগণরা, তাদেরকে আমরা একটু এ করব, তাই আমরা এখানে এখন সাজানো হচ্ছে, ঠিক আছে, মুন্নাদার দোকানের কাছে। আর আমরা এখানে অনেকেই আছে, আরও অনেকে আসবে, ঠিক আছে। তো এখন রেডি হচ্ছে, তো চলো রেডি হয়ে যাক, তারপর আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো গাইজ দেখতেই পাচ্ছ এখানে সব কিছু রেডি হচ্ছে, আর সব কিছুটা রেডি হোক, তো তারপরে আরও ভাবে দেখাবো কি কি হচ্ছে না হচ্ছে। আর সকলেই এখানে আছে, দেখতেই পাচ্ছ। আর ভিডিওটা ফুল ওয়াচ করতে থাকো, খুব ভালো লাগবে।
Few moments later.
তো তারপর তো গাইজ দেখতেই পাচ্ছ আমরা লোককে ধীরে ধীরে জল খাওয়ানো স্টার্ট করে দিয়েছি, আর পুণ্যার্থীরা আসছে, আমরা তাদেরকে জল খাওয়াচ্ছি। আর দেখতেই পাচ্ছ আর একটা পুণ্যার্থী, প্রথম পুণ্যার্থী আমাদের আসছে। তো ভালোই করেছে এরা জল নিয়ে যাওয়ার সামগ্রীগুলো। তো দেখো আর আমরা কেমনভাবে জল খাওয়াই না খাওয়াই সেটা প্রথম থেকে ফার্স্ট পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। জলটা রাজেশ দে না রে মা, রাজেশ জলটা দে, জলটা দে। তো গাইজ দেখতেই পাচ্ছ তারপরে আমাদের জল খাওয়ানো অনেকটাই স্টার্ট হয়ে গেছে। আর আমরা এখন দোকানে গোড়ার কাছেই আছি, আর এখানে অনেকে আছে দেখতেই পাচ্ছ। তো যারা যারা আমরা জল খাওয়াচ্ছি, তো এখানে প্রত্যেকে আছে, প্রত্যেকে প্রত্যেকে। তো দেখো আর ভিডিওটা সেই হচ্ছে। আর প্রতি বছর আমরা যেমন জল খাওয়াই সেরকম জলটা যেন আমরা প্রতি বছর খাওয়াতে পারি, এটাই তোমরা প্রার্থনা করো আর এনজয় করো।
তো গাইস দেখতেই পাচ্ছ এই একটা টিম, তো আরও অনেক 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 পুণ্যার্থীদের আমরা জল খাইয়েছি। আর অনেক পুণ্যার্থীরা এসছে, অনেক অনেক ভিড়, অনেক ভিড়। তো সেগুলো অবশ্যই দেখতেই পাচ্ছ হয়তো ভিডিওতে। হর হর মহাদেব। তো দেখতেই পাচ্ছ বাবা স্বয়ং কীভাবে বিরাজ করছে। তো চলো দেখো। আর গাইস প্রচুর প্রচুর পুণ্যার্থী। আর আমরা যেন প্রতি বছর এরমভাবে পুণ্যার্থীদের সেবা করতে পারি, এইভাবেই আমাদের পাশে থেকো। আর প্রতি বছরের মতন এবছরও জল খাওয়ানোর চেষ্টা করেছি। আর প্রতি বছর যেন জল খাওয়াতে পারি সেইটা আমাদের আশীর্বাদ করুন আর পাশে থাকুন।
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।